দেখবেন নাকি থাইল্যান্ডের এক ভীষণ দুষ্টু এবং মজার জায়গা।
এইখানে দেখাবো প্রকৃতির সৃষ্ট দাদু এবং দিদার শিলা। সত্যি বলছি, ঠিক ওই রকমই দেখতে।
দেখে হাসি পাবে, লজ্জাও পেতে পারেন। চলুন তবে দেখে নিই।
এই দেখুন, এটা দাদুর শিলা। কেমন দেখছেন? ঠিক ওই রকম দেখতে, তাই না?
এবার দেখাবো দিদার শিলা। এটাও ঠিক ওইরকমই দেখতে। প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি! দেখে আপনার কি মনে হচ্ছে? কমেন্ট বক্সে লিখে জানান। লোককথা অনুযায়ী এক বৃদ্ধ দম্পতি তাদের ছেলের জন্য পাত্রীর খোঁজে নৌকায় যাত্রা করার পথে ঝড়ের কবলে পড়ে তাদের নৌকাডুবি হয় ও তারা মারা যান। কিংবদন্তি বলে দেবতারা তাদের নিষ্ঠার স্মরণে তাদের দেহকে পাথরে রূপান্তর করেন। এই পাথরগুলোই আজ গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডমাদার রকস নামে পরিচিত।
Wait lah, moment lah, moment lah. Moment lah, moment. Wait, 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 wait. Moment, moment.